কি বস ভালো তো? রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেক অনেক। তো তোমাদের বস একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে অল সেটের। তো মানে কি বলবো, অল সেট বলতে এখানে তিন চারটে তিরিশ বাজছিল চণ্ডীগাছাতে। তো কালকে এখানে রোড শো প্লাস কম্পিটিশান হয়ে গেছে। তো চণ্ডীগাছা এই সাইডে আমি কাজে এসেছিলাম, তো মাইকের আওয়াজ পাচ্ছিলাম, ভাবলাম যাই যে একটু ভিডিও করে আসি যেটুকু পারবো বা কিছু। তো সেটাই তোমাদের দেখাবো, এই গ্রামের ছেলেরা বা মেয়েরা নাচ করছে সেই ভিডিওটা তোমাদের দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা দুটো বক্সে ভিডিও করেছি, ও খেইমা সাউন্ড ও তোমার সাউন্ড কিংয়ের, আর বাকি বক্স সব বন্ধ ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি গো। তো যেটুকু করেছি সেটুকু তোমরা দেখো, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। তো ওখানে দেখতে পাচ্ছ চণ্ডীগাছায় আজ এসেছি পজিশনের শেষের দিনে। তো কালকে ইটলে গেছিলাম বলে, তো দেখতে পাচ্ছ এখানকার ছেলেরা আজকে নাচ করছে, মজা করছে। তো সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব।
তোমাদের দেখাবো।
পরিচালনা যে করছি নিষ্ঠুর ভাবে এত সুশান্ত করে করব এবং দ্বিতীয় কথা কি করো না, আমরা বউ বন্ধক দিয়ে মাইক নিয়ে এসেছি, আসতেই বাজাবো, জোর জোর বাজাবো না, আর এমন বাজাবো লিয়ার পাইয়ে দেবো, আর লিয়ার বন্ধ পেয়ে যাবে, তখন বুঝতে পারবে Khapi ma sound, Khapi ma sound. সেইটা আমরা পরিচালনা যে করছি নিষ্ঠুর ভাবে এত সুশান্ত করে করব, আর লিয়ার বন্ধ পেয়ে যাবে, তখন বুঝতে পারবে Khapi ma sound, Khapi ma sound.